Priyanka Sunshine Diaries তোমাদের welcome. তো গুড মর্নিং, গুড মর্নিং মানে এখন একটু এগারোটা বেজেই গেছে। তো আমি কিন্তু ছেলেকে আগে দুধ দিয়ে নিজে চা খেয়ে ছেলের স্যার এসছে, ওকে পড়তে টড়তে বসিয়ে রান্নাঘরে ঢুকে গেছি, কারণ আমাদের তো সকালে এটাই কাজ, রান্নাঘরে ঢোকা। তো রান্নাঘরে ঢুকে গেছি, রান্নাঘরে ঢুকে কিন্তু আমি সব রান্নাবাড়ি করতে আরম্ভ করে দিয়েছি। তো অলমোস্ট আমার কিছু কিছু রান্না হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখাই আজকের মেনুতে কি কি রান্না করছি, মানে কি কি বানালাম। তো চলো বন্ধুরা সাথে থাকো আর দেখো। এই দেখো এখানে বসিয়েছি আলু ভাজা আর একটু পটল এরকম কেটে দিয়েছি সরু সরু করে, একসাথেই দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভাজা করছি আলু পটল। হোটেলে না এরকম করে ভাজা করে জানো তো, আর নর্মাল যেগুলি হোটেল থাকে, হ্যাঁ ভাত মাছের হোটেল, সেখানে কিন্তু এরকম ভাজা করে। তো এই ভাজিটা খেতে খুব ভালো লাগে। তো এখানে কিন্তু ভাজাটা করছি। আর এখানে দেখো ডিম সিদ্ধ রাখা আছে যেটা আমরা খাবো। আর এখানে হচ্ছে টকের ডাল করে নিয়েছি, এ দেখো টকের ডাল, কারণ আমাদের তো গরমে এসবই চলবে, আমি তো বলেই দিয়েছি। টকের ডাল করেছি। আর এখানে রেখেছি শোলা কচু বাটা। এই দেখো এখানে কিন্তু একটু পোস্ত ফোস্ত লঙ্কা দিয়ে শোলা কচুটা একটু বেটেছি, মানে মিক্সিতেই বেটেছি। আর পেঁয়াজ কুচিয়ে রেখেছি, এটাকে কিন্তু কড়াইতে টালবো। এটা খেতে দারুণ বন্ধুরা, দারুণ লাগে। তো আজকে কিন্তু এটাই হবে। আর আজ ফ্রিজে কিন্তু ওদের জন্য চিকেন আছে আর এক পিস মাছও আছে। চিকেন অনেকটাই রাখা আছে যেটা করেছিলাম। আর এখানে কিন্তু আমি ভাজাটা করে নিচ্ছি, টক ডাল, এই আলু পটল দিয়ে ভাজা, আর হচ্ছে ওই শোলা কচুটা করছি। আর চিকেন আছে, মাছও আছে, হ্যাঁ, আর ভাতও আছে। বিকালে পারলে আবার ভাতটা গরম গরম করে নেবো, যেহেতু ভাত আছে আমাদের হয়ে যাবে। এই দেখো ফ্রিজে কিন্তু এত কিছু আছে, তো এগুলি কিন্তু সব বার করবো। দেখো মিষ্টিও আছে কত। তো এইসব আজকে ফ্রিজ পরিষ্কার করবো, মানে ফ্রিজে খেয়ে পরিষ্কার করব। এই দেখো এসে গেছে আমার কাউয়া, তো ওকে এখন তো বিস্কুট দিতে হবে। দাঁড়াও তোমরা সাথে থাকো। এই আবার বিস্কুট খেতে আসে জানো তো বন্ধুরা, বিস্কুট না দিলে ও চিৎকার করবে। এই দেখো ওর জন্য বিস্কুটটা বের করে রাখলাম। এই দেখো দেখাবো, এরাও আমার সব ছানাপোনা। এই নাও খাও। এই দেখো দেখেছো কি সুন্দর নিল। তো এরকম প্রতিদিনই ও আমার হাত থেকে নিয়ে বিস্কুট নিয়ে চলে যায়। তো চলো আমি একটু এখানে আলু ভাজা ঠালা করে নিই, আলু ভাজা আর পটলটা, আর তারপরে কিন্তু করবো শোলা কচু যেটা বেটে রেখেছি সেটা করব। আর ডিম সিদ্ধটা এখন কিন্তু গপাগপ করে খেয়ে নেবো ডিম সিদ্ধ। আর মেয়েকে ডাব দিয়ে দিয়েছি, ছেলের একটা ডাব রান্নাঘরে রেখে দিই, ওকে কিন্তু ডাবটা কেটে দিতে হবে, কারণ গরমে কিন্তু এখন এইসব মানে দিতেই হবে বাচ্চাদের, নালে কিছু করার নেই। হুম, মানে যা গরম পড়বে তো পেটটা তো ঠান্ডা রাখতে হবে, আর পেটটা ঠান্ডা রাখলে কিন্তু ডাব ঠাবগুলি দিতে হবে। তো চলো বন্ধুরা, আমি আবার ফিরে আসছি। বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজগুলি দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ দিয়ে একটু নাড়বো চাড়বো ভাজবো, তারপরে কিন্তু দেব এই পেস্টটা, শোলা কচু বাটা দিয়ে তারপরে টালবো। তো দেখো, সাথে থাকো, আবার আসছি ফিরে, পুরোটাই দেখাবো তোমাদেরকে। করা হয়ে গেছে, ওকে ডাবের জল দিয়েছি, খাচ্ছে। হ্যালো করো বাবা, হ্যালো। খুব ভালো ছেলে জানো তো, পুচকি সোনা। এই দেখো কচুটাকে দিয়ে দিয়েছি বন্ধুরা। বাবা আমার কড়াই উল্টে যাচ্ছিল, এক হাতে ভিডিও করি না, কি বলবো আর। তো কচুটা দিয়ে কিন্তু এবার নাড়তে হবে, দেখেছো কড়াই ঘুরে যাচ্ছে, তোমাদেরকে দেখাতে পাচ্ছি কিনা জানি না, এক হাতে তো করতে হয়। তো এইভাবে না ভালো করে টেনে নিতে হবে, যত টালবে তত কিন্তু খেতে মজা, দেখেছো খুব টেস্ট। এই দিয়েই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যায়। তারপরে সাথে রয়েছে আবার টকের ডাল ভাজা, আর কি লাগে বন্ধুরা, মানে এরকম খাবারই আমার ভালো লাগে। সত্যি কথা বলতে গেলে তো মাছ মাংস ভালো লাগে না। এই দেখো বন্ধুরা, পুরো টেনে গেছে কিন্তু, দেখেছো পুরো টেনে গেছে। যত টানবে এসব কচু ফচু তো মানে খুব ভালো করে টানিয়ে টানিয়ে একদম একটা মন্ড তৈরি করতে হয়, দেখেছো। তো এই কিন্তু খেতে দারুণ। কারা কারা ভালো খাও একটু কমেন্টে জানিও তো। আমি তো এসব কচু মুচু ভালো খাই খুব। দেখেছো পুরো টাইট হয়ে গেছে, এঁটে গেছে। এই আটাটা কিন্তু বুঝেই যাবে তোমরা। তো চলো সাথে থাকো। পরে তো বন্ধুরা এইসব খাবার খেতে দারুণ লাগে। আমি আবার চোখে একটা চশমা পরে নিয়েছি, কারণ আমাকে দিয়েছে এটা, আমার রিডিং পাওয়ার বেশি পাওয়ার না, হ্যাঁ তো একটু পড়া মানে পড়তে ঠড়তে কাছে জিনিস দেখতে অসুবিধা হয়, বাট একদমই নর্মাল পাওয়ার, পাওয়ার নেই বললে চলে। তাও আমি পরে রাখি, কারণ বলেছে মাথাটা ধরাটা তাহলে বন্ধ হয়ে যাবে। তো তোমাদের কার কার রান্না কি কি হয়েছে একটু অবশ্যই জানাবে। আমাকে তো পাগল পাগল লাগছে, তা কি করবো, আমরা তো হাউস ওয়াইফ, আমাদের তো রান্না বাড়ি সংসার ধর্ম সামলে নিজেকে তখন আর পরিপাটি করে রাখার সময় হয় না। সবাই তো জানো, তোমরা তো একই, সবই তো একই পথের পথিক আমরা, হ্যাঁ তো সবই তো জানো। তো এখন এই হচ্ছে কতক্ষণে টালবো, এসব করতে একটু টাইম লাগে জানো তো, ধীরে সুস্থে একটু করতে হয়, এসব একটু মানে রয়ে সয়ে করতে হয়। তো করছি, মেয়ে ঘুমাচ্ছে, রাত জেগে পড়েছে, কারণ ওর এখনো দুটো পরীক্ষা বাকি, সবারই শেষ হয়ে গেছে পরীক্ষা। হ্যাঁ যারা হিউম্যানিটিস নিয়ে পড়ছে মানে আর্টসটা নিয়ে, তাদের কিন্তু পরীক্ষা দুটো বাকি আছে। এমনি কিন্তু সায়েন্স কমার্সের পরীক্ষা শেষ হয়ে গেছে। তো ওর আবার তিন চার তিন তারিখে একটা আছে, আর একটা আছে, একটা দু তারিখে একটা আছে, একটা আছে চার তারিখে।
তো এই হচ্ছে কথা। তো পরীক্ষা দেবে, এই জন্য পড়াশোনা করছে, রাত জেগেছে, ঘুমাচ্ছে, ও উঠে স্নান করবে। ওকে বললাম বাবা পুজোটা দাও, আমি এদিকে কখন করবো। এবারে ছেলেকে স্নান করাবো, রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করে আবার কিন্তু বানিয়ে নেবো। দেখো লেবুর রস, এই যে লেবুর রস ছেলেকে বানিয়ে দিতে হবে, তা দুখানা লেবু বার করে রেখেছি, এই লেবুর রস আবার বানিয়ে দিতে হবে। সারাদিনই কাজ বন্ধুরা, তার মধ্যে রিলস, শর্ট, ভিডিও সমস্ত কিছুই কিন্তু একা হাতেই করতে হচ্ছে। তো তোমরা অবশ্যই সাথে থাকবে আর পাশে থাকবে, আর তোমাদের ভালোবাসার সাপোর্ট কিন্তু অবশ্যই দেবে বন্ধুরা। কারণ এত সত্যি কথা বলতে গেলে একটা আশা নিয়ে কষ্ট করেই তো আমরা ভিডিও বানাই, রিলস করি, শর্টস করি, তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু আমরা টোটালটাই ব্যর্থ। তো বন্ধুরা প্লিজ, আমি জানি আমার ফোনটা খুব খারাপ, ব্যাক ক্যামেরার সমস্যা, আমি তোমাদেরকে ঘুরিয়ে ফাড়িয়ে দেখাই সব কিছু, তাও কিন্তু তোমরা আমার পাশে থেকো। টাকা পয়সা হাতে আসলে অবশ্যই একটা ভালো ফোন কিনবো, কিন্তু তোমরা কিন্তু আমার পাশে থেকো, সাথে থেকো, আর আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিও, না দিতে পারলেও অল্প অল্প দিও বন্ধুরা, কিন্তু তোমাদের ভালোবাসা কিন্তু অবশ্যই দরকার। তোমাদের ভালোবাসার সাপোর্ট ছাড়া এই প্ল্যাটফর্মটা কিন্তু ব্যর্থ। তো চলো বন্ধুরা, আমি কিন্তু এটা ভালো করে টেলে করে নিই, তারপরে আবার রান্নাঘর ঠান্নাঘর মুছে স্নান টান করে একেবারে কিন্তু লাঞ্চের সময় ফিরে আসবো। তোমরা ততক্ষণে তোমাদের কাজকর্ম সেরে নাও। খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়ে গেছে, অনেকটা দেরি হয়ে গেছিলো, তাই আমরা তাড়াতাড়ি করে কিন্তু লাঞ্চটা কমপ্লিট করে নিলাম। তো তোমাদের কার কার লাঞ্চ হয়ে গেছে? আশা করি সবারই লাঞ্চ হয়ে গেছে, কারণ এখন কিন্তু ঘড়িতে দেখো তিনটে, এই দেখো তিনটে পনেরো, তো একটু দেরি হয়ে গেছে বুঝেছো। সব দিন তো সমান হয় না, রবিবার একটু ধীরে সুস্থে কাজ, একটু দেরি করে ঘুম থেকে ওঠা, সবই মানে একটু দেরি হয়ে যায়। তো রোজই এক রুটিন ভাল লাগে না, উঠলেই তো সকাল থেকে ঘুম থেকে মানে উঠে চোখ খুললেই কাজ, এই জন্য মনে হয় কি সারাক্ষণ চোখটা বুজে থাকি। হ্যাঁ, এইটাই হচ্ছে কথা। তো যাই হোক, খাওয়া হয়ে গেছে, আর তোমাদেরও আশা করি খাওয়া হয়ে গেছে। আর বাইরে কিন্তু ভীষণ রোদ উঠে গেছে জানো তো, এখন ভালোই গরম পড়ে গেছে। হ্যাঁ, গরমটা বেশ ভালোই পড়বে, আর দেখাচ্ছে তো যে গরম পড়বে, যেমনি বৃষ্টি তেমনি গরম তেমনি ঠান্ডা। তো ভালোই খেলাম টক ডাল দিয়ে। গরমকালে কিন্তু টক ডালটা বেশ ভালো লাগে, মানে টক ডাল দিয়ে ভাত খেতে কিন্তু ভালো লাগে, আর শরীরটা লাগে ঠান্ডা। হ্যাঁ, তো ভালোই লাগে। আমার এখনও ওই ঘরে খাট আসেনি জানো বন্ধুরা। হ্যাঁ, বারবার করে ফোন করছি লোকটাকে, বলছে যে দাঁড়ান একটু ওয়েট করুন। হ্যাঁ, বুঝতেই তো পাচ্ছেন, হ্যাঁ এত অর্ডার থাকে তার মধ্যে করে দিতে হয়। আমি বলছি ও মাই কি আবার কি কথা, তো আপনাকে তো একটা ডেট বলেই দিয়েছিলাম। তো যাই হোক, উনি বলছে মার্চের এক দু তারিখের মধ্যে ঢুকিয়ে দেবে যতদূর সম্ভব, তা ওয়েট করি আর কি। তো এখন মোটামুটি যেহেতু ওয়েদারটা ঠান্ডা আছে অসুবিধা হচ্ছে না, কারণ একটু ঝিরিঝিরি বৃষ্টি কালকে হয়েছিল, আজকেও খুব একটা যে গরম আছে তা না, এই জন্য অসুবিধা হচ্ছে না। দেখা যাক আর ধীরে সুস্থেই করুক, তাড়াহুড়া করে করলে যদি আবার খাটটা খারাপ করে দেয়, এই জন্য আমি আর কিছু তাড়াহুড়া দিচ্ছি না, যে আপনি যবে দেবেন দিন। তো এই হচ্ছে কথা। এদিকে ছেলের আবার নতুন টিচার দুই একটা ঠিক করতে হচ্ছে, কারণ এখন তো সাবজেক্ট বেড়ে গেছে। হ্যাঁ, তো এই জন্য টিচার দেখছি আর একটা, এই হচ্ছে কথা।
দেখা যাক কতদূর কি হয়। তো চলো বন্ধুরা, তোমরা একটু রেস্ট নিয়ে নাও, আর আমিও কিন্তু একটু রেস্ট নিয়ে নিই। আমি তো সাথে রেস্ট নিই, তারপরে আবার ভিডিও এডিটিং করি, এসব করে ঠরে কিন্তু শুতে শুতে আমার বেজে যায় চারটে, চারটে দশ পনেরোই হয়ে যায়। হ্যাঁ, তারপরে ওই শুতে শুতে আবার সাড়ে পাঁচটার সময় উঠতে উঠতে আবার বিকালের কাজকর্ম শুরু, নয় টিচার আসে, নয় ছেলেকে টিফিন বানানো, মেয়ে আমি একটু টিফিন খাই বা চা খাই, মানে এই সারাদিন চলছে, বুঝেছো? তো দুপুরে একটু না ভাত ঘুম দিলে হয় না, যেহেতু আমরা বাঙালি না, বাঙালিদের তো জানোই ভাত ঘুমটা কিন্তু মেন, তো ভাত ঘুম না দিলে কিন্তু ভালো লাগে না। তো একটা ভাত ঘুম দিয়ে উঠবো, তারপর আবার তোমাদের সাথে বক বক করবো। তো চলো বন্ধুরা, তোমরা একটু রেস্ট নাও, আমি একটু সাথে রেস্ট নিয়ে নিই। তো চলো টাটা।
দেখো বন্ধুরা, তন্দুরি মোমো দু প্লেট নিয়ে এসেছি, আর এই যে স্যুপ দিয়েছে এতটা, তো এখন খেয়ে নেব। তো চলো তন্দুরি মোমো এখন খেয়ে নেবো। এটা কিন্তু আমাদের ডায়মন্ড সিটির সামনে পাওয়া যায়, সেই ভিডিওতে দেখিয়েছিলাম যে খেয়েছিলাম, ডাক্তারখানা দেখাতে গিয়েছিলাম, তো ওখান থেকেই মেয়ে নিয়ে এসেছে। আজকে চশমা আমাদের পেয়ে গেছি হাতে, আর মেয়ে নিয়ে এসেছে মোমো। তো চলো বন্ধুরা, তাড়াতাড়ি করে ঝটপট করে মোমোটা খেয়ে নিই।
এই দেখো বন্ধুরা, আজকে কিন্তু বানাবো হচ্ছে গোলা পরোটা। তো এখানে ময়দা দিয়েছি, ডিম দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, আর দিয়েছি গোলমরিচ। আর এখানে কড়াই বসিয়েছি, তো গ্যাসের ওভেন এখন অন করব, তারপরে কিন্তু গোলা পরোটা করে নেব। এই দেখো কড়াই জ্বালিয়ে দিয়েছি, এবার কিন্তু করব গোলা পরোটা। এই দেখো বন্ধুরা, দিয়ে দিয়েছি কিন্তু। তো এইভাবে কিন্তু পরোটা এপিট ওপিট করে ভেজে ভেজে তুলবো, একটু কড়া কড়াই ভাজা হবে, তাহলে কিন্তু টমেটো সস দিয়ে বা মেয়োনিজ দিয়ে খেতে খুবই ভালো লাগে, খুবই মজাদার খাবার। হ্যাঁ, খুব মজাদার খাবার, দারুণ টেস্টি হয়। তো আমি লঙ্কা দিইনি, লঙ্কা কুচি ধনে পাতা সবই দেওয়া যায়, তো যেহেতু আমার কাছে ছিল না, আমি কিন্তু এই দিয়েই করলাম। তো সাথে থাকো, আমি ভেজে নিই পরোটাগুলি। এই দেখো বন্ধুরা, এক পিঠ কিন্তু উল্টে দিয়েছি। এরকম কড়া কড়া করে পরোটাগুলি করতে হবে, আর খেতে কিন্তু দারুণ টেস্ট। মানে টমেটো সস দিয়ে বললাম না, একটু ঝাল ঝাল সস দিয়েও যে যেমন খায়, তো করে নিচ্ছি। আস্তে আস্তে কিন্তু সবকটাই বানিয়ে নেব। তো সাথে থাকো, যেহেতু আমি এক হাতে ক্যামেরা করি মানে ভিডিও করি, আর এক হাতে তো রান্না করি। এই দেখো খুন্তি নিয়ে দাঁড়িয়ে আছি, তো এই জন্য তো আমার পরোটাটা উল্টাবো কী করে, কারণ এই এই দুটো দিয়ে ব্যালেন্স করে আমি পরোটাটা এপিট ওপিট করে উল্টাই। তো চলো আমি একটা একটা করে ভেজে তুলি, আর তোমরা সাথে থাকো, আমি আবার দেখাবো। টান টান, এই দেখো হয়ে গেছে কিন্তু গোলা পরোটা, আর একটা দিয়েছি চাপিয়ে। এই দেখো, এবার এটাকে আমি একটু এরকম করে কেটে কেটে ওদেরকে একটু সুন্দর করে সাজিয়ে খেতে দেব, একটু সস দিয়ে দেব। তো বন্ধুরা কেমন হয়েছে গোলা পরোটা বলো কিন্তু কমেন্টে অবশ্যই জানাও। চলো, খেতে দারুণ হয়, তোমরা কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। হ্যালো ফ্রেন্ডস, দেখো এখন আবার বসেছি কিন্তু এইসব ইন্টারলিফ খাতাগুলিকে আবার সব মার্জিন টেনে নিয়ে যেতে বলেছে স্কুল থেকে। মানে কাজের পর কাজ, কাজ ছাড়ার কিছু নেই। দেখো এগুলিকে সব এরকম মার্জিন টেনে টেনে নিয়ে স্কুলে যেতে বলেছে। তো বিকালে মোমো খাওয়া হয়ে গেছে, তারপরে আবার গোলা পরোটা করা হয়ে গেছে, তো সেই সবই খাওয়া হয়ে যাবে। আর রাতে তো আর কোনো ব্যাপার নেই, কারণ গোলা পরোটা তো অনেকগুলি বেশ করা হয়ে গেছে। আর মোমো খেয়ে কিন্তু পেটটা এখন বেশ ভরা, হাইফাই করছে। তো আমি আবার চশমা পরে বসেছি, কারণ আমি তো বললাম চশমা না পরলে মাথাটা ব্যথা করে, রিডিং পাওয়ার আমার বেশি পাওয়ার না, কিন্তু তবুও চশমাটা পরলে একটু আরামই লাগে, মাথা ব্যথাটা কম হয়। তো বসে গেছি কিন্তু আবার খাতা নিয়ে, আর বলো না, মানে কাজের পর কাজ, এই মানে প্রত্যেকটা পেজে এরকম করে মার্জিন টানতে হবে। এই দেখো এরকম করে প্রত্যেকটা মানে চারটে জায়গাতেই কিন্তু মার্জিন টেনে নিতে হবে। মানে এগুলি স্কুলের মানে একটা কাজ না, মানে দিয়ে দিতে পারলেই বাঁচে স্কুল থেকে। তো যখন করবে তখন বাচ্চারা মার্জিনটা টেনে নিয়েই করতে পারে, তা না বাড়ি থেকে করে নিয়ে যেতে হবে। তা যাই হোক করে দিই। আর রাতে তো খেয়ে নেবো গোলা পরোটা, গোলা পরোটা হয়ে গেছে। আমি কিন্তু ফ্রেশ ফ্রেশ হয়ে এখন এই ঘরে বসে আছি, এই যে এইখানে আমরা শুই বিছানা, এই দেখো এই ঘরে বসে আছি। তো যাই হোক বন্ধুরা, তোমরাও কিন্তু ডিনার কমপ্লিট করে নিও। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটু প্লিজ দয়া করে একটু করে দিও সাবস্ক্রাইব, ভালোবেসে করে দিও, বন্ধু মনে করে করে দিও সাবস্ক্রাইব, তাতে করে দিও লাইক, আর তাতে করে দিও কমেন্ট। তোমাদের ভালোবাসা আর সাপোর্ট ছাড়া কিন্তু টোটালটাই ব্যর্থ। তো এইটুকুনি তো দেওয়া যায় বন্ধুরা, হ্যাঁ একটু ভালোবাসা আর সাপোর্ট তো দেওয়াই যায়। তো চলো বন্ধুরা, আমি জানি তোমরা আমাকে মানে অনেক ভালোবাসো বলেই আজকে আমি এই জায়গা অবধি আসতে পেরেছি, মানে যতটুকুই সাবস্ক্রাইব হোক না কেন এটাও তো আমার কাছে অনেক না। আমি তো তেমন তোমাদের কাছে কিছু ধরে দেখাতে পারি না, কিছু নতুনত্বও দেখাই না। আমার তো ডেলি ব্লগ, আমি ডেলি যা করি ঘরে সংসারে কাজ, যা রান্না করি টুকিটাকি সেটাই দেখাই। তো তোমরা ভালোবেসে যে সেইটুখানি দেখো সেটাই আমার কাছে অনেক। তো চলো আমার তরফ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আর তোমরা তোমরা মানে তোমরা তোমাদের পরিবার নিয়ে অনেক ভালো থাকো, সুস্থ থাকো, আর আমিও যেন আমার পরিবারকে নিয়ে সুস্থ সবল থাকতে পারি, ছেলে মেয়েকে নিয়ে, সেই কামনাই করো। তো চলো বন্ধুরা, আজকের দিনের মতন ভিডিও ব্লগটা এখানেই শেষ করে দিলাম। চলো টাটা, গুড নাইট।